একদিন খলিফা হজরত উমর রদিয়াল্লাহু তাআলা আনহু তার রাতের টহল দিতে বের হন। তিনি লক্ষ্য করেন যে একটি ছোট ঘরে এক বৃদ্ধা মহিলা আগুনে একটি পাত্র বসিয়ে আছেন। মহিলার চারপাশে কিছু ছোট ছোট বাচ্চা বসে আছে, যারা কাঁদছে এবং ক্ষুধার যন্ত্রণায় কাতর। হজরত উমর রদিয়াল্লাহু তাআলা আনহু তাদের দিকে এগিয়ে গিয়ে মহিলাকে জিজ্ঞেস করলেন, আপনি কি রান্না করছেন? বৃদ্ধা মহিলা বললেন, আমি কিছু রান্না করছি না, এই পাত্রে শুধু পানি রয়েছে। আমি আমার সন্তানদের ক্ষুধার যন্ত্রণা থেকে সাময়িক শান্তি দেওয়ার জন্য পাত্রে পানি দিয়ে গরম করছি। এই কথা শুনে হজরত উমর রদিয়াল্লাহু তাআলা আনহু এর মনে খুবই ব্যথিত হল। তিনি দ্রুত মদিনায় বাইতুল মাল সরকারি তহবিল থেকে চাল, আটা ও অন্যান্য খাদ্য সামগ্রী সংগ্রহ করে মহিলার ঘরে নিয়ে এলেন। তিনি নিজে সেই খাদ্য সামগ্রী মহিলার পাত্রে রেখে রান্না করে বাচ্চাদের খাওয়ালেন। এরপর বৃদ্ধা মহিলা হজরত উমর রদিয়াল্লাহু তাআলা আনহুকে না চিনেই বললেন, আল্লাহ এই খলিফাকে ভালো করুক, তিনি আমাদের জন্য কিছুই করেন না। তখন হজরত উমর রদিয়াল্লাহু তাআলা আনহু বিনম্রের সাথে উত্তর দিলেন, আমি আপনার খলিফাকে ক্ষমা করার জন্য প্রার্থনা করছি। এই গল্পটি থেকে আমরা শিখতে পারি যে একজন নেতা বা দায়িত্বশীল ব্যক্তি কখনোই তার প্রজাদের কষ্টের উপেক্ষা করতে পারেন না। তার উচিত মানুষের প্রয়োজন মেটানোর জন্য সব সময় সচেষ্ট থাকা। এছাড়া আমরা সকলেই সমাজের অসহায় মানুষের প্রতি দয়া এবং সহানুভূতির দৃষ্টিতে তাকাতে শিখি। ইসলামের একটি গুরুত্বপূর্ণ শিক্ষা যে একজন প্রকৃত মুসলমান সব সময় তার প্রতিবেশী এবং দুর্বলদের সাহায্য করবে।